সমবায় সমিতির ভোট করার দাবিতে বিক্ষোভ প্রতিবাদ সভা সিপিআইএমের। নদিয়া জেলার অধীন করিমপুর থানার অন্তর্গত পাটাবোকা উত্তমপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনের দিনক্ষণ হয়েছিল বাইশে জুন, জমা হয়েছিল ছাব্বিশে মে ও তার স্ক্রুটনি হয়েছিল আঠাশ তারিখে। এই সমবায় সমিতির মোট সদস্য সংখ্যা নয়শো তিপ্পান্ন জন। ওই সমবায় সমিতিতে বিজেপি, সিপিএম, তৃণমূল প্রতিটা দলই তারা প্রার্থী দিয়েছিল, কিন্তু তারই মাঝে একটি নোটিশ জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। করিমপুর ওয়ান ব্লকের কোঅপারেটিভ করিমপুর ওয়ানের দায়িত্বে আছেন প্রিয়া কুণ্ডু। তিনি বিগ নিউজের প্রতিনিধির কাছে জানান যে যে সামনে এই কালীগঞ্জ বিধানসভা ভোট, তাই পুলিশ পর্যাপ্ত ফোর্স দিতে পারবে না, তাই ভোট যে তারিখে হওয়ার কথা ছিল সেই তারিখে হচ্ছে না। পুলিশ প্রশাসন যখন বলবে পর্যাপ্ত ফোর্স দিতে পারবে তখনই আবার ভোট শুরু হবে। আজ পাটাবোকা মাছের বাজারে প্রগতিশীল গণতান্ত্রিক সমবায় বাঁচাও কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ করেন। এই সমাবেশটি প্রায় করিমপুর এক নম্বর ব্লকের অধীনেই হয়। তাদের দাবি যে সমবায় নির্বাচন সাধারণ কৃষকদের জন্য সমবায়কে সচ্ছল রাখতে গেলে নির্বাচন দরকার, তাই প্রত্যেক জায়গায় নির্বাচনের ফল সমবায় দেখতে পাওয়া যাচ্ছে যে বামপন্থী প্রায় জয় লাভ করছে, তাই এখানে ভোট হলে বামপন্থীরাই জিতত, কিন্তু সরকারের পক্ষ থেকে এই ভোট বন্ধ করে দেওয়া হয়েছে ভয়। এই কথা বললেন ওই গণতান্ত্রিক সমবায় বাঁচাও কমিটির সদস্য সন্দীপক ব্যানার্জি ও অন্যান্যরা। তারা সকলে এই কথা বললেন যে পরবর্তীকালে ভোট না হলে তারা আইনের দ্বারস্থ হতে বাধ্য হবেন। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
সমাবেশ, কারণ আপনারা জানেন যে দীর্ঘ দশ বছর পর পাটাবোকা উত্তমপুর যে কৃষি সমবায় উন্নয়ন সমিতি, তার পরিচালক মণ্ডলীর নির্বাচন, তার দিন নির্ধারিত হয়েছিল বাইশে জুন।
এখন আমাদের দেশে চারিদিকে চলছে যুদ্ধের একটা জামামা জামানা, যুদ্ধ আসছে, যুদ্ধ আসছে, যুদ্ধ আসছে, এইরকম একটা পরিবেশ তৈরি হচ্ছে। এই পরিবেশ তৈরি হয়ে একটা দেশপ্রেমের আহ্বান আপনাদের সামনে রাখা হচ্ছে।
তার জন্য নমিনেশন, উইথড্রল, স্ক্রুটিনি সব কিছু ঠিক হলো।
এই দেশপ্রেম আহ্বানটা একটা বিশেষ রাজনৈতিক দল বলছে, যাদের ইতিহাস কি?
হঠাৎ করে দশই জুন এটা আনন্দবাজার পত্রিকায় একটা নোটিফিকেশান নিয়ে আমরা দেখলাম যে ভোটটাকে বন্ধ করে দেওয়া হলো।
যাদের ইতিহাস হচ্ছে দেশ বিরোধিতার ইতিহাস। সেই দেশপ্রেমের আহ্বান তারা রাখছে কি হিন্দু মুসলিম বিভাগ বিভেদ করে, মুসলিমরা এদেশের বিদেশি, হিন্দুরা এদেশের দেশপ্রেমিক।
বন্ধ করা হলো কেন? কারণ দেখানো হচ্ছে যে পুলিশ ওই দিন সহযোগিতা করতে পারবে না, কালীগঞ্জে নির্বাচন।
এইরকম একটা হিন্দু রাষ্ট্র প্রচারে তারা বিভেদের মধ্যে তারা নেমেছেন।
আমরা যেটা বলতে চাইছি যে এখানে কিন্তু আমরা একটা আশঙ্কার কথা আমরা প্রকাশ করতে চাইছি যে যেভাবে তৃণমূল সরকারের আমলে গণতান্ত্রিক অধিকারগুলোকে যেভাবে হত্যা করা হচ্ছে, পঞ্চায়েত নির্বাচনের ভোট লুট, স্কুলের ভোট বন্ধ করে দেয়া, কলেজের ভোট বন্ধ করে দেয়া, সমস্ত গণতান্ত্রিক পদ্ধতিকে যে গলা টিপে মারার যে প্রচেষ্টা, এইটা প্রশাসনকে ব্যবহার করে তৃণমূলই সেই চক্রান্ত বলে আমরা মনে করছি।
আমরা এটার বিরোধিতা করছি। আমরা মনে করি আমাদের দেশ তৈরি হয়েছে হিন্দু মুসলমানের, শ্রমজীবী মানুষের, খেটে খাওয়া মানুষের সম্মিলিত পরিশ্রমের মাধ্যমে। আমাদের দেশে যে উন্নতিটা হয়েছে কোন একটা নির্দিষ্ট জাতির পরিশ্রমের মধ্যে দিয়ে নয়, সম্মিলিতভাবে কৃষিজীবী, শ্রমজীবী, শ্রমিকদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে, সম্মিলিত পরিশ্রমের মাধ্যমে, সেখানে কোনো জাতিভেদ নেই। সুতরাং এই জাতিভেদের সুরসুরি দিয়ে আগামী দিনে এমনকি এই সমবায় নির্বাচনেও আপনাদের সামনে এই সুরসুরিটা আসতে পারে, আপনারা সচেতন থাকবেন।
এবং সেই জন্য এখানকার আমাদের করিমপুরের যে প্রগতিশীল এবং গণতান্ত্রিক সমবায় বাঁচাও যে মঞ্চ, সেই মঞ্চের পক্ষ থেকে কেন এভাবে ভোট স্থগিত করা হলো, আমাদের হাতে আলোচনা না করে, প্রার্থীদের সাথে আলোচনা না করে, এই প্রশ্ন আমরা রাখছি।
আমরা বামপন্থীরা আপনাদের সেই বিষয়ে সচেতন করে দিতে চাই। পাশাপাশি আপনারা দেখুন, বর্তমানে আমাদের যে দলটা রাজ্য চালাচ্ছে, শিক্ষাটার বারোটা বাজিয়ে দিয়েছে, স্বাস্থ্যের বারোটা বাজিয়ে দিয়েছে, প্রশাসনের বারোটা বাজিয়ে দিয়েছে।
এবং অবিলম্বে দ্রুত হচ্ছে যে এই নির্বাচনের দিন ঘোষণার দাবি জানাচ্ছি।
আপনি সাধারণ মানুষ, আপনার আপনার কোন সমাজে, আপনার কোনো
এই হচ্ছে বিষয়।
নমিনেশন কয় তারিখে জমা ছিল আপনাদের
প্রশাসনের ক্ষেত্রে আপনার কোনো মর্যাদা নেই।
নমিনেশন ছাব্বিশ তারিখে জমা দেওয়া হয়েছিল, ছাব্বিশ তারিখে আমরা নমিনেশন জমা দিয়েছিলাম
আপনি কোনো মুখ খুলে আপনি কোনো সরকারের সমালোচনা করতে পারেন না, আপনি ভয় পান।
আর ভোট হওয়ার কথা ছিল
বাইশে জুন।
এইরকম একটা ভয়ের পরিবেশ রাজ্যে তৈরি হয়েছে।
আপনারা কি পরবর্তীকালে কোর্টের দ্বারস্থ হবেন?
হ্যাঁ,
কোর্টের দ্বারস্থ হবেন?
সুতরাং এই ভয়ের পরিবেশ থেকে মুক্তি পেতে গেলে আপনারা বামপন্থীদের পক্ষে আসুন।
আমরা আশা করব যে প্রশাসন, আমরা কথা বলেছি যে তারা নিশ্চয়ই কালীগঞ্জের নির্বাচনটা যদি ইস্যু হয় তাহলে তার পরবর্তী সময়ে আমরা জানাচ্ছি সর্বস্তরে যে দ্রুত এই ভোটের ব্যবস্থা করতে হবে।
বামপন্থীরা যে লড়াই করছে, রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছে, ময়দানে দাঁড়িয়ে লড়াই করছে, সেই লড়াইকে সংগঠিত করতে গেলে, সেই লড়াইকে শক্তিশালী করতে গেলে আপনারা এই লড়াই যোগ দিন, এই আহ্বান আপনাদের রাখছি।
আর তা যদি না করে তাহলে আমাদের যা করতে হয়, আমাদের এই সরকারের ওপর ভরসা নাই, তাহলে আমাদের আদালতের, আমাদের বিচারালয়ের দিকে আমাদের যেতে হবে, উপায় থাকবে না।
আমরা চ্যালেঞ্জ নিয়েছি এই সমবায় সমিতি নিয়ে, যে নির্বাচন ওরা স্থগিত রেখেছে, আমরা এই নির্বাচন করিয়ে ছাড়বো।
কিন্তু আমরা এ বিষয়ে দৃঢ়প্রতিজ্ঞ যে এর লড়াই আমরা ছাড়ব না।
যতদূর যেতে হবে আমরা যাব। আমরা ইতিমধ্যে বিডিও অফিস, বিডিওকে আমরা চিঠি দিয়েছি, এআরসি আমরা চিঠি দিয়েছি, নির্দিষ্ট সময়ে একটা ডেট ঘোষণা করতে হবে আগামী দিনে, এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে এবং সবাই যাতে গণতান্ত্রিক পদ্ধতি মেনে ভোট দিতে পারে তার গ্যারান্টি সৃষ্টি করতে হবে।
আমি হচ্ছে যে এই যে গণতান্ত্রিক প্রগতিশীল যে সমবায় বাঁচাও মঞ্চে, সেই মঞ্চের একজন সদস্য এবং আমি এই যে এলাকা পাটাবোকা উত্তমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির একজন সদস্য, একজন ভোটার।